হ্যালো বন্ধুরা, এখন আমি যে মেশিনে কাজ করব এই মেশিনের নাম হচ্ছে Bedoly হ্যামের মেশিন। এই মেশিনটি আমাদের ফ্যাক্টরিতে ছয় সাত মাস হয়েছে, নতুন এসেছে। এটি Bedoly কোম্পানির নিউ আপডেট মেশিন। তো এই মেশিনটির সমস্যা হচ্ছে রানিংয়ে নিডল বারের গোড়া দিয়ে অয়েল আসে। তো এখন আমি সাইড কাভারটি খুলে দেখব আসলে কোন জায়গায় সমস্যা। তো আমি সাইড কাভার খুলে আমরা নর্মালি যেসব সার্ভিসিং করি মেশিন, ভিতরে ডাস্ট জমে, এই ডাস্টগুলো পরিষ্কার করতেছি। তো মেশিনে যখন অয়েল আসবে, এটি বিভিন্ন কারণে আসতে পারে। এক হলো এই ডাস্ট জমার কারণে অয়েলটি আস্তে আস্তে জমে এবং পরে পরবর্তীতে মেশিন যখন স্টপ অবস্থায় থাকে তখন নিডলের বার দিয়ে, তারপর ফিডের বার দিয়ে অয়েল আসতে পারে। তো আমরা সুন্দরভাবে ভিতরের ডাস্টগুলো পরিষ্কার করব। তো আমি প্রথমে কাটার দিয়ে পরিষ্কার করলাম, এখন আমি ফেব্রিক দিয়ে পরিষ্কার করব। সুন্দরভাবে নিডল বার এবং ফিটের যে বারটি আছে এটি সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো আপনারা যারা এই সমস্যা সম্মুখীন হবেন তারা অবশ্যই সাধারণ সার্ভিসিং যেভাবে করেন এভাবেই করবেন। যদি তারপরেও অয়েল আসে তাহলে অয়েল লিভার থেকে একটু হালকা কমাই দিবেন, দিলেই মোটামুটি ঠিক হয়ে আসবে আশা করি। তো আমাদের এরকম কোনো সমস্যা না, হালকা অয়েল আইছিল রানিং অবস্থায়। তো আমাদের যে ফেব্রিক্সের কাজ চলছে, ফেব্রিক্সটিতে অয়েল স্পট অনেক বড় একটি ইস্যু। তো আমরা এই কারণেই সুন্দরভাবে সার্ভিসিং করতেছি।
সুন্দরভাবে ভিতরে ডাস্টগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে। তো আমি এই কারণে ফেব্রিক দিয়ে কাটারের সাহায্যে পরিষ্কার করতেছি। তো Bedoly কোম্পানি এই মেশিন নতুন কিছু ভার্সন ইউজ করছে এই জায়গায় এই মেশিনের। তো তাদের মধ্যে ভালো সুবিধা দিচ্ছে, এয়ার সিস্টেম ফিট জাগানো, তারপর হলো দুটি একটি কন্ট্রোল বক্স, দুটি ডিসপ্লে, আর যে ডিসপ্লে আপনার টাচ, আমরা যে সাধারণত অ্যান্ড্রয়েড ফোনগুলো যে ইউজ করি এরকমভাবেই আমরা ইউজ করতে পারি। তো আমার সার্ভিসিং করা শেষ, আমি সাইড কাভারটি লাগাচ্ছি। সাইড কাভার লাগানোর ক্ষেত্রে আপনার সর্ব সবসময় খেয়াল রাখবেন যে সাইডের যে সাইড কাভারের সাইডে যে গ্যাসকিটটা আছে এটা যেন কোনোভাবেই সরে না যায়। তো আমরা এখন সুইং করে দেখব বডিতে কোনো অয়েল স্পট আসে কি না। তো সুইং করতেছি। মেশিনটা অনেক আপডেট একটা মেশিন, এই মেশিনে প্রোডাকশন বেশি হয়। তো এই যে আপনারা দেখতেই পারছেন যে আমার কোনো বডিতে কোনো অয়েল স্পট নেই, কত সুন্দর সেলাই হয়েছে। তো বন্ধুরা আমার।